আমার খিদা লাগছে, খাবার দাও।
দাঁড়াও, দিতেছি। ওই দেখে দুষ্ট কি করে।
পড়বা, পড়লে বুঝবা। আমার আজকে কি তরকারি রান্না হচ্ছে?
এটা একটা সারপ্রাইজ।
তুমি প্রত্যেকদিন সারপ্রাইজ সারপ্রাইজ দিয়ে আমার সবজি খাওয়াও।
সবজি খাইলে তো ভালো।
আমার ভালো ভালো লাগে না আমার সবজি।
এই যে দেখো, এই যে পুঁটি মাছ চচ্চড়ি।
পুঁটি মাছ কোত্থেকে আনছো পুঁটি মাছ?
ওই যে তো নানুরা আসছিল যে ডাক্তার কাছে যাওয়ার জন্য, গুড়া মাছ আনছে, পুঁটি মাছ আনছে। এগুলো কিন্তু তোর খালামণি বড়শি দিয়ে ধরছে।
আমারে বলছে।
আর ওই যে ময়লা মাছগুলো, গুঁড়াগুলো, ওইগুলো তো রান্না করে ফেলছি। আম্মুর কাছে তো মোবাইল নেই, এই কারণে ভিডিও করতে পারিনি।
ও শক্তি।
আজরা খাবে?
হ্যাঁ, যাক।
পুঁটি মাছ খাবে?
হ্যাঁ, পুঁটি মাছ খাবো।
খাবা?
হ্যাঁ, খাবো। আমি একটু
দাঁড়া দাঁড়া, তুমি দিতে পারবে না।
আমি দিতে পারলাম।
পারছো?
এই দেখ, এতগুলা।
এখানে আমার তো তিনটে, তুমি বলতেছো এতগুলা।
হ্যাঁ, এগুলো।
আমি লবণটা নিয়ে ফেললাম।
আমি আরো।
কেউ বিশ্বাস করুক আর না করুক, এই মাছগুলো কিন্তু বড়শি দিয়ে ধরছে।
বেশি দিশা।
কয়টা কয়টা জমাইছে ফ্রিজের মধ্যে, তারপর আমার জন্য নিয়ে আসছে।
একটা দিব, একটা একটা। আমি বলে যাবো তোর একটা। ফুটি মাছ বাইরে কেন ফুটি মাছ।
বৃষ্টির কারণে দেশে অনেক গুড়া মাছ পাওয়া যায়।
আমি ফুটি মাছ ভাইয়াকে ফুটি মাছ দিব আমি।
দেখি না, দেখি।
আমি ভাইয়াকে ফুটি মাছ দিব, আমি ভাইয়াকে ফুটি মাছ দিব।
এই যে দিছে।